ভারতবর্ষের অঙ্গরাজ্য ইউপি, সেখানে অবাক কাণ্ড, মসজিদে আজান দিলে মুয়াজ্জিনকে ধরে নিয়ে যেয়ে দু লাখ টাকা জরিমানা করেছে। এই মাত্র কয়েকদিন আগের খবর। আখলাক খেয়েছে খাসির গোশত, গরুর গোশত ধোঁয়া তুলে তাকে মেরেই ফেলা হলো। মুসলিম হকার পাড়ায় হকারি করছে, তাকেও মেরে দেওয়া হলো। এই ভারতে, ভারতের বাইরের কথা বলছি না, পশ্চিমবঙ্গের মুসলমানেরা যতটা এখনো নিরাপদে নিশ্চিন্তায় রয়েছে, হয় মাটির নিচের আল্লাহর ওলিদের দোয়ার ফল, না হলে মাটির উপরের কিছু আল্লাহওয়ালা তাহাজ্জুদ গুজার মানুষদের দোয়ার ফল। যখন সম্রাট আকবরের রাজত্ব চলছিল, তিনি মোগল সম্রাটদের একজন প্রতাপশালী বাদশাহ। তো সম্রাট আকবর কোরআন ইসলামের এগেনস্টে তেইশ জায়গায় বিরোধী মতবাদ তৈরি করেছিল। ক জায়গায় বললাম বাবা? তার প্রথম মত ছিল আল্লাহর ইবাদত বাদ দিয়ে সূর্যের পুজো করা। সে তার এই নতুন মতবাদের নাম দিয়েছিল দ্বীনে এলাহি। কি নাম দিয়েছিল? আর আল্লাহর দেওয়া দিনটার নাম হলো দ্বীন ইসলাম। তাহলে একটা হলো দ্বীন ইসলাম। আল্লাহ বলেছেন ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, ধর্ম যেটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য পছন্দনীয় তার নাম ইসলাম। সুবহানাল্লাহ বলেন। অন্য আয়াত পাকে আল্লাহ বলেছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আল্লাহ তোমাদের জন্য তোমাদের ধর্মকে পূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমি আল্লাহ আমার নিয়ামতকে তোমাদের জন্য পরিপূর্ণ করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদেরকে ইসলামটাকে ধর্ম হিসাবে দিয়ে আমি আল্লাহ সন্তুষ্ট হয়েছি। এবার বলেন, আল্লাহ পাকের কাছে মনোনীত ধর্মের নাম কি? সবাই মিলে বলেন, এটা আমাদের মনে গেঁথে রাখতে হবে। এমনকি আল্লাহ বলেছেন ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া যারা অন্য ধর্মকে মান্য করবে তাদের ওই মানিত ধর্ম আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তারা আখিরাতে ধ্বংসশীলদের অন্তর্গত।
প্রিয় ভাই, এটা তো গেল অমুসলিমদের জন্য, কিন্তু মুসলমানকে মনে রাখতে হবে আমি ইসলামটাকে ধর্ম হিসেবে মেনে নিয়েছি, কিন্তু আমার আর একটা ডিউটি আছে বাবু, আর একটা ডিউটি আছে। কি বলেন তো? প্রিয় নবী বলেছেন, সহিহ বুখারীর বর্ণনা, মান যাকা তাআমাল ঈমান, ওই লোকটা ঈমানের টেস্ট পেয়েছে, ঈমানের মজা ওই লোকটাই পেয়েছে। মান রাদিয়া বিল্লাহি রব্বা, যে লোকটা আল্লাহকে রব বলে সন্তুষ্ট, অবিল ইসলামি দীনা, এবং ইসলামটাকে ধর্ম হিসাবে মেনে নিয়ে সন্তুষ্ট, অবি মুহাম্মাদিন নবিয়া, আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে, নেতা হিসাবে মেনে নিয়ে সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলেন। কিন্তু বাস্তব অবস্থা, আমরা আল্লাহকে রব বলে, প্রতিপালক বলে সবাই সন্তুষ্ট হতে পারিনি বাবু। বরং সত্যি কথা বলতে কি জি, আল্লাহর ফয়সালা যদি আমার পক্ষে আসে তবে আমি আল্লাহর উপরে খুশি, আর যদি আল্লাহ পাকের পরীক্ষা শুরু হয় আমরা অনেক লোক আল্লাহর উপরে নাখোশ। কথা বুঝতে পারেননি বলেন? বলবো জি, আমার মন মতো যদি আল্লাহ কিছু দেন তাতে আমি সন্তুষ্ট, কিন্তু আমি যেটা পাই না তার ব্যাপারে আমি আল্লাহর প্রতি অসন্তুষ্ট। আমার ফসলের ক্ষতি হয়েছে, অর্থের ক্ষতি হয়েছে, কিংবা আমার একটা হওয়া চাকরি নষ্ট হয়ে গেছে, অথবা আমার কোনো সন্তানাদির মৃত্যু হয়ে গেছে। প্রিয় ভাই আমার, এই জাতীয় ইচ্ছার বাইরে যখনই কোনো কাজ হয় তখনই আল্লাহর প্রতি রাজি থাকা ইমানদার খুব কম, তখন আর আল্লাহর প্রতি খুশি না। আমরা বলছি আমার ধর্ম ইসলাম, আমার নবী বললেন তুমি ইসলামটাকে ধর্ম হিসাবে মেনে নিয়ে সন্তুষ্ট হও। ভাই, যদি সত্য সত্যই ইসলামটাকে ধর্ম হিসাবে মেনে নিয়ে মুসলমানের ছেলে মেয়েরা সন্তুষ্ট হতো, তাহলে এরা অন ইসলামিক কাজগুলো করতো না বাপ। ইসলামের হুকুমগুলো ভালো লাগে না বলেই তারা অন ইসলামিক কাজগুলো করে। কথা বলেন ঠিক না ভুল? তার মানে কি ইসলাম তাদের কাছে ভালো লাগে না। এদিকে বলছে আমার নবী তোমার নবী বিশ্ব নবী মুস্তফা এদিকে বলছে আমার নেতা, তোমার নেতা, বিশ্ব নেতা মোস্তফা, মুখের বুলি স্লোগান, আর কাজের বেলায় দেখা যাচ্ছে রাজনীতির নেতারা তার নেতা, রাজনীতির নেতাদের ভক্ত, ক্রিকেটারের ভক্ত, ফুটবলারের ভক্ত, বলিউড টলিউডের চিত্র তারকা নায়ক নায়িকাদের ভক্ত। মুখে বলছে বিশ্বনবী নেতা, আর বাস্তব জীবনে ফুটবলার, ক্রিকেটার, অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকা, রাজনীতিবিদ, এদের পিছনে বোম বোম করে ঘুরছে। কাজের সঙ্গে কথার মিল আছে? হ্যাঁ প্রিয় ভাই আমার, আমি যে কথা বোঝাতে যে বার্তা করে এই কথাগুলো বললাম, তাহলে ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। সম্রাট আকবর নতুন ধর্ম প্রচার করলো, তেইশ জায়গায় ইসলামী আইনের বিপরীত বিপরীত মত তৈরি করে ধর্মটার নাম দিল দ্বীনে এলাহি। আর বিনিময়ে ভারতবর্ষের নন মুসলিমরা সম্রাট আকবরের উপাধি দিল দিল্লীশ্বর, যার বাংলা মানে হলো দিল্লির ঈশ্বর। নাউজুবিল্লাহ কবে বলবেন? সবাই মিলে বলেন। কি গো, আকবর মুসলমান নাম না হিন্দু নাম? মুসলমান নাম। জি, এই রাজ শক্তির মোকাবেলায় গর্জে উঠেছিলেন হাড়ের গায়ে চামড়া জড়ানো পাতলা ফিনফিনে মানুষটা সৈয়দ আহমদ সারহান্দি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলেন। তার কাছে অস্ত্র ছিল না, তার কাছে সেনা ছিল না, তার পকেটে টাকা ছিল না, তার ভিতরটাতে ছিল খাঁটি ইমানি পাওয়ার, খাঁটি ইমানি জজবা, যে জজবার বিনিময়ে সম্রাট আকবরের মতো এত বড় রাজশক্তির মোকাবেলায় তিনি ইমানের ঝান্ডা উড়িয়েছিলেন। ভাই, এগুলো শুধু গল্প শুনলে হবে না বাপ, আমাদের মনের ভিতরে এই জোয়ারটা আনা লাগবে। আমিও ইমানদার, আমিও ইমানদার, বিশ্বাস করুন, সত্যি কথা বলছি বাবু। ইমানদারের বড় হাতিয়ার হলো দোয়া। কি বলেছি বলেন? আবার বলুন, কি বলেছি? ইমানদারের বড় হাতিয়ার হলো দোয়া। ভাই, যেখানে স্কার্ট ক্ষেপণাস্ত্র কাজ করে না, মিসাইল কাজ করে না, যেখানে গোলা বারুদ বোমা স্টেনগান পাইপ গান কাজ করে না, সেখানে যে কাজ করে ইমানদারের দোয়া।
বিশ্বাস হয়? ইমানদার যদি রাতের আধারে নফল নামাজ পড়ে দুটি হাত তুলে আল্লাহর কাছে আপিল করে, আল্লাহ আমরা বিজাতির দ্বারায় লাঞ্ছিত, আল্লাহ ইসলাম বিরোধী শক্তির দ্বারাতে আমরা বঞ্চিত, আল্লাহ আমরা তোমার সাহায্য চাই। বিশ্বাস করুন, গোলা বারুদ বোমা ছাড়া এ দাবি যদি ওই মালিকের কাছে পাশ হয়, বিনা অস্ত্রে আমাদেরকে আল্লাহ ফাতাহ কামিয়াবি জয়দান করবেন। কিন্তু আমাদের সেই ইমানি পাওয়ারও নেই, আর আমরা ইমানের দাবি নিয়ে আল্লাহর কাছে দোয়া চাইবার মানুষও খুব একটা নেই। ভুল বলছি বলেন? হ্যাঁ, ফেরাউন অত্যাচার করছিল হযরত আসিয়ার আসিয়ার উপরে ফেরাউন অত্যাচার করছিল। আসিয়ার কত বুক বল, কত মনোবল, একজন মহিলা, তার ইমান কত স্বচ্ছ, তার ইমান কত নিখুঁত। তিনি বলেছিলেন, রব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাত, রব্বুল আলামিন আল্লাহ আপনি আমার জন্য জান্নাতে একটা ঘর বানান। সুবহানাল্লাহ হবে না? কই বাবু, আমরা দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছরের নামাজি আছি, এখনো এখনো কোনোদিন জীবনে ওই কথাটা আমাদের বলার সাহস হয়েছে যে আল্লাহ আমি আপনার ইবাদত গুজার বান্দা, আমি আপনার খাঁটি ইমানদার বান্দা, আপনি আমার জন্য জান্নাতে একটা ঘর বানান? বলতে পেরেছি আমরা? আসিয়া বলেছিলেন, রব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, এ আল্লাহ আপনি জান্নাতে আমার জন্য একটা ঘর বানান। প্রিয় ভাই, আমার বক্তব্য জি, হযরত আসিয়ার দোয়া আল্লাহর কাছে কবুল হয়েছে এবং তিনি তার নিজের কামনা করা জান্নাতে কিয়ামতের দিনে যাবেন, নিজস্ব কামনার জান্নাতে। জোরে বলেন। প্রিয় ভাই, আমি আপনাকে বোঝাতে চাইছিলাম, মনে রাখা দরকার, আমরা যত নিখুঁত ইমানদার হব ততই আমরা লাঞ্ছনা, বঞ্চনা, গঞ্জনা থেকে আল্লাহর হেফাজতে নিরাপত্তা পাব। আর আমরা যত গেটআপ লাগাবো, খোলস তৈরি হব, বিশ্বাস করুন ওই ফিলিস্তিনেরাও খাচ্ছে, কুয়েতেরাও খাচ্ছে, মার দুনিয়ার কম মুসলমান খাচ্ছে না বাপ। সেই সঙ্গে ভারতবর্ষের মুসলমানদেরও কপালে কম জুটছে না।
কি বলছেন? যেখানে ভারতবর্ষের অঙ্গরাজ্য ইউপি, সেখানে অবাক কাণ্ড, মসজিদে আজান দিলে মুয়াজ্জিনকে ধরে নিয়ে যেয়ে দু লাখ টাকা জরিমানা করেছে। এই মাত্র কয়েকদিন আগের খবর। আখলাক খেয়েছে খাসির গোশত, গরুর গোশত ধোঁয়া তুলে তাকে মেরেই ফেলা হলো। মুসলিম হকার পাড়ায় হকারি করছে, তাকেও মেরে দেওয়া হলো। এই ভারতে, ভারতের বাইরের কথা বলছি না, পশ্চিমবঙ্গের মুসলমানেরা যতটা এখনো নিরাপদে নিশ্চিন্তায় রয়েছে, হয় মাটির নিচের আল্লাহর ওলিদের দোয়ার ফল, না হলে মাটির উপরের কিছু আল্লাহওয়ালা তাহাজ্জুদ গুজার মানুষদের দোয়ার ফল। তা না হলে আমাদের যা কীর্তিকর্ম, তাতে আমরা যে নিরাপদে আছি, এটা একান্ত খাস আল্লাহ পাকের মেহেরবানি। এর শুকরিয়া আদায় করা উচিত আমাদের।